রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর এই যে দেখুন, সকাল থেকে যুদ্ধ শুরু হয়ে গেছে, আর রবিবারে যেন বেশি যুদ্ধ হয় আর কি। এই কত বাজার নিয়ে এসছে দেখুন, এখন এত বাজার কে গুছাবে বলুন? আমি তো গুছাই যেদিন বাড়িতে না থাকে। আজকে বললাম ওর বাবাকে যে তুমিই গুছিয়ে দাও। আর এদিকে মাকে বললাম যে তুমি শনিবার আর রবিবার আমার আর পুজো দেওয়ার সময় হয় না, ওই জন্য শনিবার রিমুসোনা ঘরে থাকে, আর রবিবারে তো মানে কত যে কাজ তা বলে বোঝাতে পারবো না। মানে সব কিছু যদি আপনাদের ভিডিও করে দেখায় তাহলে মানে একটা ভিডিও যে কত বড় হবে তার ঠিক নেই। এই এখন সবজি গোছানো হয়ে গেছে, সব প্লাস্টিকে ভরে দিয়েছে আর সুন্দর করে রেখে দিয়েছে আর কি। আর এদিকে ফল নিয়ে এসছে কতগুলি দেখুন, আপেল তো তিনটে আছে আগের সপ্তাহে, আর তিনটে দুটো লেবু আছে। আবার এই যে কতগুলো লেবু নিয়ে এসছে। আসলে রিমুসোনা লেবুটাই পছন্দ করে তো, আর মাও লেবুটাই খায়, তো সেই জন্য লেবুটাই না নেয় আর কি। টিফিনে একটা করে দেওয়া হয় ওকে। আর আজকেও বললাম যে এখন একটা খেয়ে নে। আর আজকে টিফিন বানাইনি আপনার, হ্যাঁ ওর বাবাকে বললাম যে টিফিন আসার সময় নিয়ে চলে আসবে, কারণ চিমনি সার্ভিসিং করতে আসবে ছেলেটা বলেছিল আর কি। তো সব কিছু আমি বার করেই রেখেছিলাম আসবে বলে, তো আসেনি, তারপরে যে অন্য দিন আসবে। আর এদিকে যে মাকে দিয়ে দিলাম দুটো বড়া, মাকে ভেজে দিলাম তাড়াতাড়ি করে আবার বাঁধাকপি। আর আমার এই যে ইডলি পরোটা তরকারি এগুলো রিমুসোনা খেয়ে ছেড়ে রেখেছে আমার জন্য। আর এই মাস্টারমশাইকে একটু চা করে দিলাম। মাস্টারমশাই আজকে আমাদের ঘরে টিফিন করেনি, মাস্টারমশাইয়ের জন্য টিফিন এনেছিল, তো উনি বললেন যে না, বাড়ির থেকে উনি টিফিন নিয়ে এসেছিলো, তো বললো বৌদি আমি টিফিন করবো না, তো ঠিক আছে, তখন আমরা ভাগাভাগি করে খেয়ে নিলাম আর কি। আর এদিকে বতুয়া শাক এনেছিল আজকে, তো ওই যে মা কেটে ধুয়ে রেখেছিলো, এই যে আমি এখন বসিয়ে দিলাম। একটু তেল দিলাম, সামান্য তেল দিয়ে বসালাম, আর নুন হলুদ মিষ্টি দিলাম, দিয়ে সেদ্ধ হবার পর একটু সর্ষে বাটা, সামান্য সর্ষে বাটা দিয়েছি আপনার। আর এখন একটু বড়ির ছক দিয়ে দিলাম, কারণ বেশি সর্ষে দিয়ে তরকারি আমাদের কারোরই সহ্য হয় না সেরকম। মাছটা তাও ঠিক লাগে, মানে সবজির মধ্যে সর্ষেটা অতটা ভালো লাগে না। তো এই যে এখন একটু নুন হলুদ মিষ্টি, মিষ্টি কুমড়াও এনেছে আপনার। তো মিষ্টি কুমড়োটা ওর বাবা বললো যে মাছের মাথা দিয়ে করো, মাছের মাথা আপনার আগের সপ্তাহ থেকে আছে দুটো বড় বড়, এই সপ্তাহের মাথাগুলোও বড়, কিন্তু আগের সপ্তাহটা আরও বড় ছিল আপনার। তো যাই হোক, এখন মায়ের জন্য একটু নিরামিষ তুলে রেখে তারপরে আমাদেরটা মাছের মাথা দিয়ে দেবো আর কি। আর এখন এই যে টমেটো চাটনি পোস্ত করছি আপনার, মানে টমেটোটা ভালো করে জিরে ফোড়ন দিয়ে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিলাম। তারপরে একটু নুন সামান্য মিষ্টি, মিষ্টি বেশি দেবো না, আর সামান্য দেবো আর কি।
আর ওই পোস্তর বাটিটার মধ্যে একটু মশলা করে নিচ্ছি। আর নুন হলুদ মিষ্টি আমি সব আপনার একবারে মিক্সির বাটির মধ্যেই দিয়ে দিই। আর এই যে একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিলাম। আর রবিবার দিনে এমনিতে তো অনেক কাজ থাকে, আবার তার মধ্যে কী হয় বলুন তো, আমাদের নিচের এখনও তো ভাড়া আসেনি। এই যে মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে তরকারি তো করেই রাখছি। এই যে ওটার মধ্যে মিশিয়ে দেবো, একটু মশলা দিয়ে ভেজে নেবো আগে। আর এই মাছগুলোও পাশের কড়াইটায় বসিয়ে দিলাম। তো নিচের ঘরটা এত বন্ধ আছে আপনার, তো তাও এত কালো ধুলো, আমাদের সামনেই আর কি রেশমি ফ্যাক্টরি আছে, তো সেই ফ্যাক্টরির এত ডাস্ট আসে না বাড়িতে, সবার বাড়িতেই আপনার সেই ছাদ পুরো কালো ধুলোয় ভর্তি হয়ে যায়, তারপরে আপনার গাছের পাতাগুলো সব কালো হয়ে যায়। এখানে ডাস্টের জন্য অনেকে বাড়ি বিক্রি করে চলে গেছে জানেন, ডাস্টের জন্য থাকে না। তো কী করবো এখন, আমরা তো এখন কোথাও কোথায় আর যাবো, বাড়ি বানিয়ে নিয়েছি, তখন তো আর এত ছিল না, এখন এত বড় হয়ে গেছে ফ্যাক্টরিটা, অনেক বড় হয়ে গেছে, তো তার ফলে আরও ডাস্টটা যেন বেশি। আর এই শীতকালে উত্তরে হাওয়াটা আসে না, হাওয়াতে ডাস্ট আসে, ব্যালকনিতে পুরো কালো, জানালা পুরো কালো, ছাদ পুরো কালো, ঘরগুলো যে মুছে জল ফেলায় প্রত্যেকটা জল আপনার কালো কালো হয়ে যায় জানেন, খুব অসুবিধা হয় আমাদের। আর অনেকের তো শ্বাসকষ্টর প্রবলেম হয়ে গেছে এই ডাস্টের জন্য। আর তারা কোথাও ধরুন বাড়ি ঘর বিক্রি করে আর কোথায় যাবে, বাড়ি ঘর করে তো সবাই ধরুন রয়ে গেছে এখানেই। তো যাই হোক আর কি করা যাবে। এদিকে মাছের মাথাটা দিয়ে এই যে মিশিয়ে দিচ্ছি ভালো করে, আর একটু সামান্য মশলা দিলাম আপনার। এই যে হয়ে গেছে কুমড়োটা। অনেক দিন পর করলাম মাছের মাথা দিয়ে সবজি, কারণ মা আসার পরে আমাদের সবজিতে মাছের মাথা দেওয়াই হয় না, সেই রিয়া থাকতে আপনার দেওয়া হতো মাছের মাথা। হ্যাঁ, তা তারপর অনেক দিন পরেই আর কি করলাম। মা মাথাগুলো ছিল তো আপনার, ওই জন্য না করেই দিই। আর এদিকে মাছটা আজকে কারি করবো, আজকে আর ঝাল করবো না। আর কি বলুন তো, বুধবার দিন পয়লা মাঘ আমাদের বুধবার দিন ছিল আর কি, তো পয়লা মাঘের দিনে মাংস খেতে হয়, তো সেদিনকে মাংস আমাদের খাওয়া হয়নি। আগে মানে রবিবার দিনে ওর বাবাকে বললাম যে একটু চিকেন বা মটন কিছু এনে দেবে, তাহলে আমি ফ্রিজে রেখে দেবো, কারণ জানি তো মাঝখানে সপ্তাহের মাঝখানে বাজারে ও যেতে পারবে না, কারণ ডিউটি থাকে, তো আনেনি আর কি, সেজন্য আমাদেরও আর খাওয়া হয়নি। তা আজকে আনবে বলেছিল, তা আজকে এত ব্যস্ত যে আর আনতে পারলো না। আর এদিকে রিমুসোনা ওই যে পড়ছে, আর মা ওই যে ঘরে ফোন দেখছে, আর আমি এই যে রান্না করছি। এদিকে রান্না করতে করতে আমি ওদের কাছে গেছি না, আর দেখছি কড়াইটার সাইডগুলো আপনার একদম কালো হয়ে গেছে। আবার এই দেখুন না, বড় কড়াইটায় ঢেলে আবার মশলাটা, না তো আবার পোড়া পোড়া গন্ধ ছাড়লে আবার রিমুসোনা খাবে না, ওর মুখ খুব মানে কি বলবো আপনাদের, একটু উনিশ থেকে বিশ হওয়া চলবে না, এমন ব্যাপার। তো যাই হোক, এখন যা ওই কড়াইটাই বাদ দিয়ে দিলাম, এই বড় কড়াইটাতে মশলাটা নিলাম। ধার ধারগুলো একটু হয়েছে পোড়া লাগছিলো আর কি। আর এই নিরামিষগুলো হয়ে গেছে আপনার, ওগুলো সব টেবিলে নিয়ে চলে গেছি। এটা মাখা মাখাই করবো আপনার, ডাল করেছি তো, আর পেঁপে দিয়ে ডাল তো আমার সব দিনই হয় দেখেছেন, কারণ পেঁপেটা খাওয়া ভালো আপনার শরীরের পক্ষে খুব ভালো, বিশেষ করে লিভারের পক্ষে। হ্যাঁ, পেঁপে দিয়ে ডাল আপনারাও খাবেন। আমি তো আগে আমার ঘরে গাছ ছিল তখন আমি পেঁপে খেতাম না, এখন দেখুন কিনে কিনে পেঁপে খাচ্ছি। হ্যাঁ, তখন লোককে দিয়ে দিতাম আমি ব্যাগ ব্যাগ ভরে। এই যে আমার সব হয়ে গেছে, আর এই টেবিলে সব নিয়ে চলে আসলাম। আর ওই মাছেরগুলো এখন গ্যাস টেবিলেই আছে আপনার, ওগুলো এখনও নিয়ে আসিনি। আর মা আছে বলে এখন শাকটা আমাদের রোজই খাওয়া হচ্ছে ভালো মতো। এই শীতকালে খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, এত সব ভালো মন্দ খাওয়া হচ্ছে, বিশেষ করে শাক সবজি। আর এই যে এখন রিমুসোনাকে খেতে দিয়ে দিলাম। আজকে তোর বাবা কখন খাবে জানি না, নিচেটা তো পরিষ্কার করতে গেছে আপনার কাজ, আমার কাজের বউটাই মুছে দিবে বললো কালকে, আজকে ঝাড় দিয়ে দিচ্ছে। আর এই যে খেতে দিয়ে দিলাম বেগুন ভাজা, পোস্ত ভাজা, এই যে বতুয়া শাকের তরকারি আর ডাল, আর এই যে মিষ্টি কুমড়োর তরকারি আর টমেটোর চাটনি পোস্ত, আর আপনার মাছের কালিয়া। মাছের কালিয়াটা দেখতে বেশ সুন্দর হয়েছে, বেশ লাল লাল না হলে আবার ইমোশনাল ভালো লাগে না। তো ঠিক আছে, আজকে একটা আপনাদেরকে আমি কোশ্চেন জিজ্ঞেস করছি যে আপনারা বলবেন যে কোন জিনিসটা আমার ঘরে মানে বাড়িতে প্রতিদিন রান্না হয়। যদি বলতে পারেন নাম বলবেন, তাহলে আমি কমেন্ট করে বলবেন, আমি তাহলে নামটা আপনার পরের ব্লগে বলবো। ঠিক আছে, শেষ করছি। হরে কৃষ্ণ।